আর মাত্র কয়েকদিন বাকি, তারপরেই ক্লাস টুয়েলভের রেজাল্ট। তো তোমরা যদি তোমাদের রেজাল্টটি মোবাইল দিয়ে অনলাইনে একদম সঠিক নিয়মে সঠিক টাইমে রেজাল্টটি দেখতে চাও, তাহলে আজকের আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ আজকের ভিডিওতে আমি যেই প্রসেস দেখাবো সেই প্রসেসের মাধ্যমে কিন্তু তোমরা খুব সহজেই সঠিক টাইমে কোনো ডিফিকাল্ট ফেস না করেই কিন্তু তোমাদের রেজাল্টটি দেখতে পাবে। কারণ ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যে ওয়েবসাইটগুলো আছে সেই ওয়েবসাইটগুলো থেকে কিন্তু রেজাল্ট দেখা খুবই ডিফিকাল্ট হয়ে যায়, একটু লোড পড়তেই সার্ভার ডাউন হয়ে যায়, যেমনটা এই বছরের মাধ্যমিকের সময় হয়েছিল। তো সেই সব গভর্নমেন্ট ওয়েবসাইট থেকে কিন্তু রেজাল্ট দেখা খুবই ডিফিকাল্ট হয়ে যায়। তো সেই সব সাইটে তোমরা চেষ্টা করবে এক দুই ঘন্টা সব সময় কিন্তু সেই সাইটটা ডাউন থাকবে। কিন্তু আমি যেই প্রসেসটা দেখাবো আজকের ভিডিওতে, সেই প্রসেস ইউজ করে কিন্তু যখনই রেজাল্ট পাবলিশ হবে, দুইটার সময় পাবলিশ হবে সাত তারিখে, তো দুইটার সময় পাবলিশ হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু তোমরা তোমাদের রেজাল্টটি দেখতে পাবে। ওকে, তো জাস্ট ভিডিওটিকে স্টেপ বাই স্টেপ ফলো করো। ওকে, তো সর্বপ্রথমে তোমাদের মোবাইলের যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে হবে। তো একটা যে কোনো ব্রাউজার ওপেন করবে, সবচেয়ে বেস্ট হবে ক্রোম। এই ব্রাউজারটা প্রত্যেকটা অ্যান্ড্রয়েড মোবাইলে থাকে। তো ক্রোম ব্রাউজারটি ওপেন করবে। ওকে, ক্রোম ব্রাউজার ওপেন করার পর সার্চ ইউআরএল আর টাইপ করে এখানে একটি ওয়েবসাইট সার্চ করবে, যে ওয়েবসাইটটি আমি বলবো। এখানে লিখবে I N D I A India R E S U L T S. H S result দেখা কিন্তু অনেক ওয়েবসাইট আছে, W B result dot N I C dot I N এইসব ওয়েবসাইট থেকে দেখা যায়, বাট এইসব ওয়েবসাইটগুলো সব সময় সার্ভার ডাউন থাকে। তো এই যে ইন্ডিয়া রেজাল্ট আছে, এই ইন্ডিয়া রেজাল্ট লিখে জাস্ট সার্চ দেবে। সার্চ দেওয়ার পরেই ইন্ডিয়া রেজাল্ট দেখতে পাবে। যেদিন তোমাদের রেজাল্ট পাবলিশ হবে, স্ক্রল করে একটু নিচে যাবে। নিচে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছ ডাব্লিউবি মাধ্যমিক পরীক্ষা result two thousand twenty five. তো এটা চেঞ্জ হয়ে সেদিন এটা ক্লাস টুয়েলভ হয়ে যাবে। এই যে দেখছেন এই ওয়েবসাইটটি ডাব্লিউবি মাধ্যমিক, সেদিন এটা ডাব্লিউবি কিন্তু মাধ্যমিক থাকবে না, এটা এইচএস হয়ে যাবে। কারণ কালকেই মাধ্যমিক রেজাল্ট পাবলিশ হয়েছে, তাই এখন মাধ্যমিক রেজাল্ট শো হচ্ছে, কিন্তু কয়েকদিন পরে এটার মাধ্যমিক শো হবে না, এখানে শো হবে এইচএস। তো যেদিন এইচএস রেজাল্ট পাবলিশ হবে, এই যে ইন্ডিয়া রেজাল্ট সার্চ করবে, ইন্ডিয়া রেজাল্ট সার্চ করার পরে স্ক্রল করে নিচে আসবে, এখানে এইচএস শো হবে। আর এখানে তারপর ক্লিক করবে। ক্লিক করার পর একদম সেম প্রসেস, এখানে তোমাদের এডমিটের রোল নংটা দিতে হবে, রোল যেটা থাকবে সম্পূর্ণ রোলটা দিতে হবে, সেখানে যদি কোনো লেটার থাকে এবিসিডি তো সেটাও দিতে হবে, তারপর যে নং আছে সেই নংটা দিতে হবে। তো রোল নং পুরাটা সম্পূর্ণ এখানে ফিল করতে হবে। ফিল করার পর তোমাদের ডেট অফ বার্থটা এখানে দিতে হবে, এখানে D D Y M M Y Y. তো ডেট অফ বার্থটা দেওয়ার পর গোতে ক্লিক করবে। গোতে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের রেজাল্ট চলে আসবে। তো এই যে ইন্ডিয়া রেজাল্ট ওয়েবসাইটটি আছে, এই ওয়েবসাইটে কিন্তু সার্ভার ডাউন হয় না, এই ওয়েবসাইট সবসময় খোলা থাকে। তো এই ওয়েবসাইট থেকে দেখার চেষ্টা করবে, হান্ড্রেড পার্সেন্ট তোমরা তোমাদের রেজাল্ট সঠিক নিয়মে দেখতে পাবে। আমাদের গভর্নমেন্ট যে ওয়েবসাইটগুলো আছে সেই ওয়েবসাইটগুলো কিন্তু সাধারণত বেশিরভাগ সময় ডাউন থাকে। তো এই ইন্ডিয়া রেজাল্ট ডট কমে এসে রেজাল্ট দেখবে, আমি গ্যারান্টিতে বলছি তোমরা খুব সহজেই তোমাদের রেজাল্ট দেখতে পাবে। মাধ্যমিক রেজাল্টও তাই হয়েছে, গভর্নমেন্ট ওয়েবসাইটগুলো ডাউন ছিল, আমি এই ওয়েবসাইটে এসে রেজাল্ট চেক করেছিলাম।